আসসালামু আলাইকুম। এবার নিয়ে আসছি একটু গুণন। দেখেন দুইটা পদ্ধতি, 14 12 দিয়ে 1 পূরণ 1, 1 পূরণ 1, 1, 4 পূরণ 4 যোগ 2 6, 4 পূরণ 2 8, 1 6 8। এটার রেজাল্ট হলো 168। সেম এটারে করেন 114, এটা ভাঙেন 10 যোগ 2 কত হয়, এটা লগে গুণ করলে 140 যোগ 14 দুগুণে 28, এই দুটো যোগ করলে 168। জি, আসসালামু আলাইকুম।